তো মেয়র আইভী জানে যে শামীম ওসমানের ছেলে এবং তার বিয়াই ফয়জুদ্দিন লাবলুর ছেলে আব্দুল করিম বাবু সহ তারাই তার সিটি কর্পোরেশন ভাঙচুর করেছে, তার বাবা আলী আহমদ চুনকার পাঠাগার ভাঙচুর করেছে, জিমখানা বস্তি, জিমখানা না কুমুদিনী রেলিবাগানের বস্তিতে গুলি করে একটা লোককে হত্যা করেছে। কেন মেয়র আইভী সাহস করে সেদিন এসপিটিসি কে বললেন না যে নারায়ণগঞ্জে যে আন্দোলনের নামে যে নাশকতা হচ্ছে, ছাত্রদের উপর যে হামলা হচ্ছে, সেটা শামীম ওসমান ন্যাক্কারজনক সন্ত্রাসী কার্যকলাপ করছে, আপনি কোনো মামলা তদন্ত না করে নিরপেক্ষ না ভেবে আপনি কোনো মামলা নেই। এই যে আমাদের নামে তাহলে মেয়র আইভী কিভাবে প্রতিবাদী হলো? যে মেয়র আইভী অতীতে যেভাবে স্পষ্ট ভাষায় কথা বলেছে, তার দলের খুনি শামীম ওসমান, গডফাদার শামীম ওসমানের বিরুদ্ধে যেভাবে কথা বলেছে, তেমনিভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে তার হলো একটা সংঘর্ষ হতো। তার জন্য বলেছি যে মেয়র আইভী আপনি আর এক পা আগাবেন না, আপনি শান্ত না অশান্ত করবেন না, আপনি বাসায় থাকুন। আর যদি আপনি ব্যতিক্রম করে তাহলে আমাদের নেতা কর্মীরা বসে থাকবে না, আপনার সিটি কর্পোরেশন ঘেরা করবে। অন্য হিন্দু ব্যানারে ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ হিন্দু সাজিয়ে এই দেশের বর্তমান সরকারের বিরুদ্ধে 20 কোটি মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং হিন্দু বাড়িতে হামলা হয়েছে, হিন্দুদের উপর নির্যাতন হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, এই ধরনের স্লোগান দিয়ে তারা নারায়ণগঞ্জ সহ বাংলাদেশের 64টি ডিস্ট্রিক্টে তারা এই কর্মকাণ্ড করেছে। সেখানে 15 আগস্ট কেন্দ্র করে শেখ হাসিনার নির্দেশে তারা একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে যে হিন্দু মুসলিম, যে হিন্দুদের উপর আক্রমণ এবং তাদের পূজা মণ্ডপে হামলা। তার জন্য আমাদেরকে আমাদের রাজনৈতিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে বাংলাদেশের কর্ণধার তারেক রহমান নির্দেশ দিয়েছে 14 আগস্ট 15 আগস্ট আমাদেরকে রাজপথে থাকার জন্য, যে 14 আগস্ট সকাল থেকে 15 আগস্ট সন্ধ্যা পর্যন্ত আমাদেরকে রাজপথে থাকার জন্য এবং হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর এবং তাদের পূজা মণ্ডপগুলি পাহারা দেওয়ার জন্য এবং 15 আগস্ট কেন্দ্র করে আওয়ামী লীগের নেতা কর্মীরা যেন কোনো উচ্ছৃঙ্খলা পানা বা কোনো নাশকতা না করতে পারে। আমরা দেখতে পেলাম যে বাংলাদেশের অনেক চিহ্নিত আওয়ামী লীগ নেতারা সন্ত্রাসী গডফাদার যারা খেলা হবে খেলা হবে বলেছে, সবাই পালিয়ে গিয়েছে। আমরা কখনো মেয়র আইভীকে রাজনৈতিক মাঠে কমেই দেখেছি, রাজনৈতিক মাঠে তাকে প্রতিপক্ষকে মোকাবেলা করতে কমেই দেখেছি, আন্দোলন সংগ্রামে কমেই দেখেছি। আমরা তাকে বলে আমরা বুঝেছি, আমরা বিশ্বস্ত জানতে পেরেছি যে মেয়র আইভী বাড়িতে অবস্থান করতেছে। আমরা আশাবাদী ছিলাম যে মেয়র আইভী অতীতে যেভাবে স্পষ্ট ভাষায় কথা বলেছে, তার দলের খুনি শামীম ওসমান, গডফাদার শামীম ওসমানের বিরুদ্ধে যেভাবে কথা বলেছে, তেমনিভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে। তার উচিত ছিল সেদিন সে বাসায় তার নেতার জন্য মিলাদ পড়া বা অন্য কিছু করা, তার রাজপথে 5 মিনিটের জন্য এসে কয়েকজনকে নিয়ে ওই প্রতিকৃতিতে ফুল দিতে হবে। ওই বছরে যে ফুল দিলে নেতার প্রতি শ্রদ্ধা থাকবে না, শ্রদ্ধা থাকবে না। কিন্তু সে যে উস্কানি দিতে চেয়েছিল, যদি আমাদের নেতা কর্মীরা তার মুখোমুখি হতো তাহলে তো একটা সংঘর্ষ হতো। তার জন্য বলেছি যে মেয়র আইভী, আপনি আর এক পা আগাবেন না, আপনি শান্ত না অশান্ত করবেন না, আপনি বাসায় থাকুন। আর যদি আপনি ব্যতিক্রম করেন তাহলে আমাদের নেতা কর্মীরা বসে থাকবে না, আপনার সিটি কর্পোরেশন ঘেরা করবে, কয়েকদিন মধ্যে আপনার বাড়িতে, ওটা রাজনৈতিক বাসা। কিন্তু আমার নেতা কর্মীরা তার বাড়িতে একটা ঢিলও দেয়নি, ইট খুলতেও যায়নি। কিন্তু মিরাকল ভাবে আজকে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকার বাংলাদেশের 10টি সিটি কর্পোরেশন এই মেয়রদেরকে এবং বিভিন্ন সকল উপজেলার চেয়ারম্যানদেরকে অপসারণ করেছে। সেটা এই সরকার যেটা মনে করেছে যে এই মেয়রদের দ্বারা, এই উপজেলা চেয়ারম্যানদের দ্বারা তারা সহযোগিতা পাবে না, বরং তারা ভিতরে থেকে প্রশাসনকে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তাদেরকে উন্নয়ন সহযোগিতা, এর জন্য তাদের অপসারণ করছে। এটা আমাদের আনন্দিত হওয়ার কিছু না। উনি মেয়র থাকা অবস্থায় আমি বলবো 2012-তে প্রথম সিটি মেয়র নির্বাচন হয়েছে। সে নির্বাচনে বিএনপির কিছু বিশ্বাসঘাতকতা এবং বিএনপির নেতা কর্মীদের সহযোগিতা সেদিন সে পৌরসভার মেয়র হয়েছে। পরবর্তীতে যত উনি দুইবার বা তিনবার সিটি কর্পোরেশন যে মেয়র হয়েছে, সেটাও বিএনপি নেতা করবে। আমরা কখনো তাকে প্রতিদ্বন্দ্বী ভাবি নাই, তিনি আমাদের প্রতিদ্বন্দ্বী বা আমাদের বাধা সৃষ্টি করতে এটা ভাবিনি, কিন্তু উনি কখনো বিএনপি নেতা কর্মীদের পাশে দাঁড়ায়নি। এই যে 2024 27 জানুয়ারি নির্বাচন আগে খুনি শামীম ওসমান, গডফাদার শামীম ওসমান আমাদের নামে 10টা 15টা 20টা মিথ্যা মামলা দিচ্ছে। তিনি কখনো ওসি কে বা এসপি কে বলে নাই যে এসপি সাহেব আপনি তদন্ত ছাড়া মামলা নিবেন না, যদি সত্যি ঘটনা মামলা নেবেন। এই যে ছাত্র কোঠা বৈষম্য কোঠা ছাত্র আন্দোলনে 10 দিনে আমার নামে আমার আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিনের নামে হ্যাঁ 30টা মামলা দিছে। উনি তো একদিনও ডিসি বা এসপি কে ফোন করে বলে নাই যে শীতলক্ষ্যা বাস শামীম ওসমান নিজে পুড়িয়েছে এবং রাইফেল ক্লাব তার শামীম ওসমানের সাজানো চতুর্থ পঞ্চম শ্রেণীর কর্মচারীরা ছাত্র জনতার সাথে মিশে এই রাইফেল ক্লাবে হামলা করেছে, নারায়ণগঞ্জ ক্লাবে হামলা করেছে, সিটি কর্পোরেশন হামলা করেছে। কারণ সেটা শামীম ওসমান বুঝাতে চেয়েছে যে বিএনপির নেতাকর্মীরা, জামাতের হেফাজতের নেতাকর্মীরা করেছে। কিন্তু কেন? এটা তো মেয়র আইভী জানে যে শামীম ওসমান, শামীম ওসমানের ছেলে এবং তার বিয়াই ফয়জুদ্দিন লাবলুর ছেলে আব্দুল করিম বাবু সহ তারাই তার সিটি কর্পোরেশন ভাঙচুর করেছে, তার বাবা আলী আহমদ চুনকার পাঠাগার ভাঙচুর করেছে, জিমখানা বস্তি, জিমখানা না কুমুদিনী রেলিবাগানের বস্তিতে গুলি করে একটা লোককে হত্যা করেছে। কেন মেয়র আইভী সাহস করে সেদিন এসপিডিসি কে বললেন না যে নারায়ণগঞ্জে যে আন্দোলনের নামে যে নাশকতা হচ্ছে, ছাত্রদের উপর যে হামলা হচ্ছে, সেটা শামীম ওসমান ন্যাক্কারজনক সন্ত্রাসী কার্যকলাপ করছে, আপনি কোনো মামলা তদন্ত না করে নিরপেক্ষ না ভেবে আপনি কোনো মামলা নেই। এই যে আমাদের নামে তাহলে মেয়র আইভী কিভাবে প্রতিবাদী হলো, কিভাবে উনি অন্যায়ের বিরুদ্ধে একটি প্রতিবাদী কণ্ঠস্বর হলো? আমি তো বলবো সে তার দলের নেতা, এই 17 বছর আওয়ামী লীগ যে দুর্নীতি করেছে, সন্ত্রাস করেছে,
ধন্যবাদ টিপু ভাই, আমি আবারও আপনার কাছে
না না আসে আসে এই কথাটুকু শেষ করেছে, অপকর্ম করছে, সেগুলির সহযোগিতায় উনি যদি শামীম ওসমানের এই বৈষম্য কোটা ছাত্র আন্দোলনের যে অঘটন ঘটেছে, এগুলি যদি উনি স্পষ্টভাবে বক্তব্য দিয়ে ডিসিএসপি কে বলতো, তাহলে বলতাম যে না, সে জনতার মেয়র এবং নারায়ণগঞ্জের জনপ্রিয় মেয়র, কিন্তু সেটাতে সেটা সে করতে পারে না। তাই 15 আগস্টকে সে উস্কানি দিতে চেয়েছে এবং নাশকতা সৃষ্টি করতে চেয়েছে। তার জন্য আমরা আমাদের মহানগর বিএনপিতে রাজপথে ছিলাম, আমরা রাজনৈতিকভাবে তার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি।